ও মুসলমান, মন দিয়ে শুনো রে আব্বা, কঠিন ওয়াজের দরকার নাই। এই জন্য আমি বলছিলাম, এখন মায় তারে দুধ লাগাইয়া কয় বিস্মে কথা মনে আসেনি, কইতে পারে না, কিন্তু হিন্দালে সেখানে তারে ঘুম পাড়ায় মায়, আব্বায় নামায়, মাইদে মাইদে বাবায় ঘুম পাড়ায় শুক্রবারে, তাও দেবার সেটটাতে সুটটা সেটটা ঝামেলা। এ বিডির উপরে দুনিয়ার পূজা, রান্ধনা লাগবে এ বিডিয়ে, বাইরেও দেওয়ান লাগবে এ বিডিয়ে। জগের ঢাইলা গ্লাসটার মধ্যে লইয়া পানিটা ওখানে এরকম বড় বড় বেড়াইতাছে নাকি না? কই গেলাম? এ বিডি তো মনে করছে কি বিপদ, কি দাবি দিয়ে এখন রান্তাছি না, কয় কোথায় পানি ঢেলে দিয়া যায়। তোর এত কমা হল কে রে তোর? তোরা দুইজনে মিললে তো সংসার, জামাই আর বউ মিললে তো সংসার, লাইফ পার্টনার, তোমরা হইলা জীবনের সঙ্গী। তো এই বিডি রানতে আছে, সুইটারে কুলো লইয়া রাখছে, তুই হুইটা রইছ, পানি খাইবি জগততে, জগতে তোরে পানি ঢেলিয়া দিত, তুই আর তোরা লোলো হইছ কি রে তুই? নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। আব্বা, স্ত্রী দাসী না, স্ত্রী বান্দি না, স্ত্রী কাজের মাইয়া না, স্ত্রী হইল হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুম, কোরআনের আয়াত। মজার মজার কথা তো শুনতেন স্যার না, আর যখন কথা লইয়া বাইর যাইবেন, আরো কিছু সময় আছে। মারহাবা কোনটা কেন? জোরে কন, কষ্ট হইতে আছে? কি কথাটা কইছে রে আল্লাহ? কয় হুন্না লাবাসুল লাকুম, তোমার বউয়েরা, তোমরা যারা স্ত্রী, তারা হইল তোমার স্বামীর জন্য গায়ের পোশাকের মতো। ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা পুরুষেরা হইলা মহিলার গায়ের পোশাকের মতো। উদাহরণটা কি কইছে? জামাই হইল বউয়ের গায়ের পোশাক, বউ হইলা জামাইয়ের গায়ের পোশাক। অর্থাৎ আপনি বউয়ের গায়ের শাড়ি আর হেভি দিয়ে আপনার পিন্দনের লুঙ্গি। এটা কি বুঝছেন না? বুঝাইয়া কইছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও মহিলারা, তোমরা হইলা এই মহিলারা হইল পুরুষের গায়ের পোশাকের মতো। ও পুরুষেরা, তোমরা হইলা মহিলার গায়ের পোশাকের। মানে কি? মানে হইল একজনের পোশাক একজনের তিনটা কাজ করে। এক নম্বরে পোশাক লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে পোশাক তোমার আরাম দেয়, তিন নম্বরে পোশাক তোমার ইজ্জত বাড়ায়। বড় একটা মজলিসে আপনি একটা দামি কাপড় গাও দিয়ে গেলে আপনি চিনে না, তারপরেও সম্মান করে চেয়ার দেন। এই পোশাক আপনার লজ্জাস্থান ঢেকে রাখে। আপনি যখন লুঙ্গিটা পরেন লজ্জাটা গোপন থাকে, আপনার লজ্জা দেখা যায় না। আর পোশাক আরাম দেয়। আমি যে মাফলার দিয়ে রাখছি আমার গরম লাগে, ভিতরে পাঞ্জাবির নিচে আবার সোয়েটার আছে, আমার শরীরটা উম দেয়। গায়ের পোশাক মানুষকে আরাম দেয়, গায়ের পোশাক মানুষের লজ্জা ঢেকে রাখে, গায়ের পোশাক মানুষের ইজ্জত বাড়ায়। তো আল্লাহ কয়, ও পুরুষেরা তোমরা হইলে মহিলার গায়ের পোশাক, ও মহিলারা তোমরা হইলে পুরুষের গায়ের পোশাক। মানে কি? তোমরা স্বামী স্ত্রী একজন আরেকজনের কথা গোপন রাখবা। গোপন রাখবা মানে ওই লজ্জা প্রকাশ করবা না। তোমার জামাই যে ঘুমাইলে নাক ডাহে, এটা বাপের ব্যাগ দিয়ে কোনের দরকার নেই, ঠিক রে? স্বামীটা তো আমার, আম্মা স্বামীটা তোমার গো, ইজ্জত তোমার। তুমি যে গিয়া বরবরাইয়া হৌর বাড়ির কথা সব বাহের বাড়ি কইয়া দিছ, তখন তোমার জামাইরে দেখলে কোলা ফেলে টিটকারি মারে, মস্কারা করে। তোমার মা তোমার জামাইরে জামাই মনে করে না, মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া রান্দা খাওয়ায়। এটা নষ্ট করছো তুমি, বউয়ে বউয়ে বউয়ে, ঠিক কিনা কও? গিয়া সেরা সব জামাইয়ের বাড়ির যত দোষ আছে সব গিয়া তাই বাহের বাড়ি গিয়া মার কাছে, চাষির কাছে, যত মানুষ আছে, ছোট ভাইয়ের কাছে, ছোট বোনের কাছে কইয়া অক্ষর গজব করে দিছে। তে এখন গেলে মনে হয় মশাটা যাইতে আছে, তার কোনো গুরুত্ব নেই, মুরগা যাব তার কপালও আর নাই। এটা নষ্ট করছে কি তে না তাই? এই বউ। আম্মা তোমার জামাইরে যে তোমার বাহের বাড়ির তার ইজ্জত দেয় না, তোমার শরম করে না? তোমার গাও লাগে না আম্মা? জামাইটা তো তোমার, স্বামীটা তো তোমার। তুমি তার লজ্জাকে ভেঙে দিয়েছ, তুমি লজ্জাকে ঢেকে রাখতে পারো নাই। আল্লাহ বলছে তুমি তার লজ্জা ঢেকে রাখবে, এটা তোমার দায়িত্ব, ঠিক কিনা কও? তো বেরিয়ে উপরে ওয়াজ করতেছে, ঠিক তো কইবেন আপনারা বালা, আপনারা বালা। বিয়া করে সেটা ছবি ফেসবুকে দিচ্ছেন কিতে? বিয়া করে সেটা বউটা সুন্দর ভাইয়া আপনি ছবি তুললা, তারপরে ফেসবুকে যে দিলেন, এই ফেসবুক হইলো একটা পত্রিকা, বাংলাদেশের পত্রিকার ভিতরে দিলে বাংলাদেশের বাইরে এই পত্রিকা যায় না, কিন্তু ফেসবুক এমন এক পত্রিকা, এটা আমেরিকার তারাও দেহে, ব্রিটেনের তারাও দেহে, ইন্ডিয়ার তারাও দেহে, পাকিস্তানের তারাও দেহে, বাংলাদেশের তারা তো টিপ দিলে দেহে। সুতরাং আপনার বউয়েরে সারা পৃথিবীর মানুষে দেহে, বালা মানুষে দেহে, খারাপ মানুষে দেহে, মালিকেও দেহে, শ্রমিকেও দেহে, যাত্রীও দেহে, রিক্সাওয়ালাও দেহে। রিক্সাওয়ালা রিক্সাটা সাইডে দিয়া তারপরে যখন ভাড়া টাড়া টানতে টানতে গান মাঝে গিয়া তখন তে নিরাল কোনো জায়গা বইয়া বিড়িটা ধরাইয়া ফেসবুকটা চাইয়া তোমার বউয়ের ফেল চাইয়া দিছে। সত্যি হম তোর বউয়েরে তুই বাজাইরা বানাইছ, বাজাইরা, তোর বউয়ে বাজাইরা বেরিয়ে আসিল না, ঠিক কিনা কও? করছত কি তুই? আরে অসভ্য, তুই কিতা করলি এটা? বউয়ের ছবি আবার ফেসবুকও দেয় কেমনে? বউটা তো তোর, বউটা তো মানছেন না, ঠিক কিনা কও? বউটা তো মানছেন না, বউ তোর বউ। তোর বউয়ের যে তুই ফেসবুকে তুললা দিছ, অন্ত রিক্সাওয়ালা চাইয়া থাকে, মেতরে চাইয়া থাকে, মুসিয়ে চাইয়া থাকে, কামলায় চাইয়া থাকে, বাসের ড্রাইভারে চাইয়া থাকে, কন্ট্রাক্টরে চাইয়া থাকে, তোর বউয়ের ছবির পায় ওই আমেরিকা থেকে চাইয়া থাকে। তোমার বউয়ের কেউ টিটকারি মারলে তোমার কলজাত লাগে, আর তুমি যে নিজে মানুষের টিটকারির জিনিস বানাই দিছো, সেইটা কিরকম লাগে? ঠিক কিনা কও? তুমি তুমি কত বড়, তুমি কত ব্যাক। এবার শুনো নবীর সাহাবারা কি করতো, কইতাম নি রে ওই আলাই নবীর সাহাবা গরিব মানুষ, খুব খেয়াল করে, গরিব মানুষ নবীর এক সাহাবা। এবার আর একটা বুড়া উট আছে, কি আছে? কি আছে? বুড়া উট। এখন উটটা এত বুড়া যে কোনো সময় মারা যাইতে পারে। এবার করছে কি তা, এই উটটা ইচ্ছা করলে বেচ চালাইলে পারে, কষাইয়ে নিয়ে জব কইরা গুস্ত বেচবো বাগবো আইয়া এবার টেহা পাইব। এবার করছে কি তা, এই উট না বেচা আবার কষাইয়ের কাছে না বেচলে আরেকবারের কাছে তো বেচা লাইতে পারে, হ্যাঁ তারা বাদ গিয়া বড় কাপড় বাদ দিতে টেহা পাইব, খারাপ কি? বুড়ো হইলে হইছে, তখন তো মরছে না, বয়স হইছে আর কি। এবারে করছে কি এই উট না বেচা এবারে করছে কি জব করছে। খেয়াল করেন কি হল কথা, এদিকে উঠে কিতা করছে? আহারে কইসা রইছে রে, উঠে কিতা করছে? উট যখন জব করছে, খুব খেয়াল, গভীর মনোযোগ। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ শুনছেন, ওনার ওয়াইফ গত পরশু দিন দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমার খুব কাছের মানুষ। ওনার ওয়াইফ, আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। জয়নাল আবদিন চেয়ারম্যান সাহেব আমার খুব কাছের মানুষ, আমার প্রিয় ভাই। ওনার স্ত্রী দুনিয়াতে নেই। বুড়া বয়সে স্ত্রীর খুব বেশি দরকার, জোয়ান বয়সের চাইতে বুড়া বয়সে বউয়ের দরকার বেশি। যারা মুরব্বী হয়েছেন তারা বুঝেন, ভোলাফাইন বয়সে এক কারণে দরকার, আর বুড়া বয়সে সব কারণে দরকার। মারহাবা বলবেন না? তো যেই কথা বলতেছিলাম, ওই যে উট, কি তো আমার কথা না কি, এখন উটটারে করছে কিটা, এবারে না বেচ্চা গরিব মানুষ, এবারে উট জব করে দিচ্ছে, জব করছে পরে আরেকজন এই দিকে, ভাই আপনি উটটারে জব করলেন কি রে? এটারে হয় এই, আরে কি কয়, উটটারে অন্য কোনো বেচা লাইতেন, দুই পয়সা পাইতেন, আপনি যদি গরিব মানুষ আস্তা উট জব করছেন, কয় মন গুস্ত হইব? কয় এই মাইসের দেন টেন বিলি করান, আমি নিজেও খায়াম, আপনি কি এত ধনী? বাবা একটু উঠে যাও, যাও তোমরা এই কয়েকজন উঠো, চার পাঁচজন উঠে যাও, উঠো তুমি উঠো, এই কালো গেঞ্জি উঠো, তোমার কথা শুনে না কেন, উঠো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি অনেক ডাক দিছি, আর ভাল লাগতেছে না, উঠো উঠো তুমি উঠো, হ্যাঁ তুমি যাও, এই তুমি যাও, আরে এখান থেকে না, একবার বাইরে, তোমরা কপালও মাফিল না, বলো উঠে না কেন, এই ছেলেটা উঠে না কেন? তোরা কয়বার ডাক দিছি, তোরা তোরার মতো বয়সটা আমরা গেছে না নাকি? বেশি ভাইকা গেছো গা। লোকজন পেছনে জায়গা হচ্ছে না, যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগে বসে। হ্যাঁ আপনি আসেন, এই যে কালো কান্টুকে আগান, আপনার সামনে জায়গা আছে, আসেন, সবার সামনে আসেন। কথা বুঝেন নাই তো আপনি জায়গা নিয়ে বসে রয়েছেন কেন সামনে? আর এটা কি আপনি লড়তেন পারেন না, আরেকটারে ঠেলে। আর এই লোকটার কি হইলো বুঝলাম না কিছু। সবাই আগান, যাদের সামনে ফাঁকা জায়গা আছে সবাই আগায় বসে। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বসো, বসে যাও, ঠিক আছে। যত দূর আগাইছেন অনেক দূর আগাইছেন, বাকি যারা আছেন তারা ফাঁকে ফাঁকে ঢুকে যান, যারা বসতে চান। আর যারা দাঁড়াই থাকতে চান, জোর করে তো আর বসানো যাবে না, দাঁড়ান, মন দিয়ে শুনে বলেন মারহাবা। উট কি করছে?
সবাই মন দিয়া শুনেন, কি করছে? উট জবাই করার পরে এক লোক এসে জিজ্ঞেস, ভাই আপনি তো গরিব মানুষ, তো উটটারে আপনি জব করছেন, উটটা বেচলে কিছু টেহা পাইতেন, চলতেন ফিরতেন পারতেন, উটটারে জব করছেন কিনতেন? ভাই একবার মনে করছিলাম বেচালা, কিন্তু মনে করে আর বেচছি না। কয় কে রে? হয় চিন্তা করে দেখলাম এই উটটার ভিতরে আমার স্ত্রী বসত। খেয়াল করেন সিহন কথা, কিন্তু আমি প্রথমে কইছি কত সূক্ষ্ম কথা দেখেন। ওই উটটার পিঠে আমি আর আমার স্ত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় যেতাম বইসে। এখন যদি আমি উটটা বেচ চালাই, আমার স্ত্রী যেই জায়গাটা বইতো এই জায়গাটা তো অন্য একটা বেড়ায় বইব, এটা আমার কলজায় মানে না। সুবহানাল্লাহ কইতেন না? দেখি তার এটা কি চিন্তা, এটা এটা আরবিতে কয় গাইড ব্যক্তিত্ব। সুবহানাল্লাহ বলবেন না? নিজের ব্যক্তিত্ব কারে কয় দেখা, বা আমার বউয়ের জায়গাটা আর একটা বেড়ায় বইব, আমি দেহা উটটা যদি বেচ চালাই তা বেড়ায় কিনা সেটা তো বইতে পারে। তা আমার বউয়ে যেই জায়গাটা বইতো এই জায়গাটার মধ্যে অন্য কেউ বইব, এটা আমার কলজায় মানে না। তার লেগে জব করে লাইছি, আমার বউয়ের জায়গার জন্য অন্য কেউ বইতো না। আর আমরা ফলাফলে ছবি দেয় ফেসবুক, ফাট করে দেখেন আকাশের কথা। এবারে উঠ বেচা লাইছে যে বউয়ের জায়গার জন্য কেউ বউ না লাগে, আর আমরা ছবি তুললা মানুষের হাতে হাতে পৌঁছাই দিছি, এই বেডির ছবি মানুষের দেখতে আছে, মজা মারতে আছে, ফলাফলে টিটকারি মারতে আছে, আলগা আলগা করে চাইতে আছে, আর আপনি ছবি তুললা দিয়া বইয়া রইছেন। আপনি কতটুকু নিকৃষ্ট একটা কাজ করছেন আপনি জানেন না। এই জন্য আল্লাহ বলছেন, এই মুফাসসিরিনে কেরাম বলছেন, তিন কারণে একজন আরেকজনের পোশাকের লগে তুলনা দিছে। এক নম্বরে হলো স্বামী স্ত্রী একজন আরেকজনের গোপন গুলা ঢেকে রাখবে, দুই নম্বরে ইজ্জত বাড়াবে, তিন নম্বরে আরামের ব্যবস্থা করবে। প্রকৃত স্বামী স্ত্রী যারা, ভালো স্বামী স্ত্রী যারা, তারা এই কাজটাই করে। বউয়ের জ্বর উঠলে স্বামী বা দাঁড়াইয়া দাঁড়াইয়া পানি ঢেলে দেয়, কপালের ভিতরে টিপে দেয়। জামাইয়ের খালি বউয়ে কপাল টিপ্পা দিব, আর জামাইয়ে বউয়ের কপাল টিপন যাইত না। বিষয়টা এমন না, সমান সমান। আপনি বিয়া করছেন দেখে আপনার স্বামী, এবিডি বিয়া বইছে দেখে এবিডি স্ত্রী, আপনি পুরুষ দেখা স্বামী, আর উনি মহিলা দেখা স্ত্রী। আর মানে আপনার বান্দি না, আর মানে আপনার দাসী না, আপনার ঘরের চাকরানি না। এবিডির যদি রানী বানাইতে পারেন তাইলে আপনি রাজা হবেন, ঠিক কিনা?
আপনি যদি বউয়ের চাকরানি বানান তো আপনি চাকর হইবেন। চাকরানির যা বিপরীত হলো চাকর। আপনি যদি বউয়ের কামের বেড়ি বানান তো আপনি কামের বেড়া হইবেন। আর আপনি যদি বউয়ের রানী বানান আপনি রাজা হবেন, ঠিক কিনা কন? আপনি নিজের রাজা নিজে মুচ্ছা হালাই দিছেন। সিহন কথা খুব খেয়াল করে শুনে, দিন দফার করে লেছেন আর বাঁচবেন কয় বছর? আর যদি মাপটাপ চাই আলাইয়ান বলে কামটি ভালো করছি না, কামটি ভালো হয়েছে না, এইরকম কথাও আমাদের কানে আসে। অনেকে কথায় কথায় বউয়ের গায়ে হাত তুলে, আছে নাকি নাই? জঘন্য কাম আপনি করতে পারেন না। আর আপনার চিন্তা করা দরকার, এই বেডিটা শুধু আমার বউ না, এই বেডিটা আমার বাচ্চার মা, ঠিক কিনা কন? আমার বাচ্চার মা বেডিটা। আপনি কেমনে হাত তুললেন, কেমনে হাত তুললেন? কি না করছে এই বেডিটা আপনার লেগা, কি না করছে? তিনবার মাত্র কবুল কইয়া বেরিয়ে বাপ ছাড়ছে, মা ছাড়ছে, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, যেই মাথাটা বালিশ, যেই বালিশটা মাথা রেখে ঘুমাইতে বালিশটাও হালাই দিয়া আপনার ভাই তাইয়া পড়ছে, খালি তিনবার কবুল কইছে। কি না করছে এই বেডিটা আপনার লেগিয়া? আইয়া দেখছে আপনার ঘর সনের ঘর, বেডিটা বুদ্ধি করে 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 মুঠ চাউল জমাইয়া কত কায়দা করে করে কত কষ্ট করে করে মুরগা ফেললা, হাঁসের ডিম ফেললা, ডিম বেচা, মুরগা বেচা, আপনারা তো জমাইয়া জমাইয়া টেহা দিছে, আপনি ব্যবসা করছেন। এরপরে হেবি দিয়ে টেহা দিছে, আপনি ব্যবসা করছেন, সুন্দর করে নিজে একটা বালা কাপড় কিনছে না, নিজে একদিন ফেয়ার এন্ড লাভলি কিনছে না, বালা তেল শৈল ডইলা দিয়া লাইছে, ওই বালা তেলে সারবো, আমার ফেয়ার এন্ড লাভলি লাগতো না, লুসন লাগতো না। এই ঘরটারে সোনার ঘরটার জায়গায় টিনের ঘর করছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, বিল্ডিং এর জায়গায় পাঁচতলা হইছে। এই বেডিটা আর কিতা করলে আপনার করা হইব? চিন্তা করছেন আপনি? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একজন হইল আরেকজনের গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ। নবীজি কি সম্পর্ক করছে রে, তুমি আমি বুঝা গেলাম না। একদিন আসার নামাজ পড়িয়া একদিনের কথা মনে পড়ছে, নবীজির কথাটা কইলে তেমনি। আসার নামাজ পড়ে জানাল ভাই, আসার নামাজ পড়ে নবীজি ঘর হইছে, আইয়া সেটা আম্মা জান আয়েশার ঘরে ঢুকছে। কার ঘর? নবীজির বিবি ছিল এগারো জন, এক লগে সংসার করছে নয় জনের লগে, দুইজন নিজের হাতে কবরে শোয়াইছে। ওই যে আম্মা জান খাদিজার কথা কইলাম যখন, নয় জন বিবির লোক এক লগে সংসার করছে। আম্মা জান আয়েশা, আম্মায় বয়স আছিল ছোট, বুদ্ধি আছিল বেশি। এবিডির আল্লাহ এত বুদ্ধি দিছে। নবীজি একদিন ডাক দেখো, তোমরা আয়েশারে চিনছ নি? তো চিনতাম না, আমরা আম্মা, আমরা না চিনতে সারবো, আমরা আম্মা না, আবু বকরের মাইয়া, আপনার স্ত্রী, আমরা আম্মা, না চিনার কি আছে? আরে না, এইটা না। কয় কোনটা? কয় তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, ভালো লাগে না রে? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রানলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? কি উদাহরণটা দিছে দেখেন না, কি উদাহরণ! ওই তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, তোমাদের আম্মা আয়েশা ইসলামের ভেতরে তেমন দরকারি। কি দামি মহিলা, দুই হাজার দুইশো দশটা হাদিস বর্ণনা করছে। নবীর ইন্তেকালের পরে বড় বড় সাহাবারা কোনো মাসালা আটকাই গেলে গা, সকলে কইতো আম্মা জান আয়েশার কাছে যাও, এবিডি কি থাকো শুনো, এবিডি যেটা কইবে এটাই শেষ কথা। সুবহানাল্লাহ কইতেন না? মহিলা মানুষ, এই উনার কথাটাই শেষ কথা। উনি আমরা আম্মা, উনি নবীজির যত কাছের দেখছে রে, আমরা এত কাছের দেখতাম পারছি না। নবীজিও আম্মারে আদর করছে বেশি, আম্মারও নবীজির লেগে টান আছিল বেশি। একদিন আসার নামাজ পড়া আম্মা জানা আসার ঘর গেছে, নবীজি এই কথাটা কইতাম ইসলাম, কথাটা মনে আছে নি? আম্মা জানা আসার ঘর ঢুকিয়া সেটা নবীজি আসসালামু আলাইকুম। না, এটা আম্মা জান আয়েশারে নবীজি সালাম, ঠিক আছে, যেহেতু আমার মুখ দিয়ে সালাম উচ্চারণ হয়েছে আপনারা জবাব দিতেই পারেন। আবার দেন আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন মারহাবা। আম্মা জান আয়েশা ঘর, নবীজি আসার নামাজ পড়ে ঘরের দরজা দাঁড়াইয়া নবীজি সালাম দিছে ঘরের আম্মারে আয়েশার আসসালামু আলাইকুম। আচ্ছা এখন এখানে যারা আছেন সরবের কিচ্ছু নাই, একজন এই ছেলে, এই বাবা, এই অসুস্থ, শোনো এদিকে, আমি তোমার ডাক দিচ্ছি, তুমি আমার ফিরা চাইবা তো, তুমি আমার কাছে ফিরা চাওয়ানোরও প্রয়োজন মনে করলা না। ওকে ফাইন, তুমি যা চলে গেলে চলে যাবো, আমার তো জোর করে তোমার ওয়াজ হলো, আমি যে তোমার ডাক দিলাম তো তুমি ফিরা চাইবা না আমার দিকে? এটা কোন ঘাটতার আমি করলা তুমি? হ্যাঁ, কি খেয়াল করছো না? মাইকে ডাকতাছি তোমার আর কেমনে খেয়াল করলে শুনবা? এদিকে আসো, এদিকে আসো, দাঁড়া একটু চিন্তা করে চলিস রে দুনিয়া ডাক, তোরা আমি ডাকতে আসি, তুই দাঁড়াইতের মতো একটা আগে গেতেছ, তুই খেয়াল করছ দাঁড়া তো একটা তুই।
দশ মিনিট পরে উঠবা, মোবাইল বন্ধ করো, দশ মিনিট পরে যাইবা। ওই কথা শুনলা না কেন শাস্তি। মারহাবা বলো, জোরে বলো, আর জোরে। এই কথা মনে আছে নিও? নবীজি গিয়ে বড় সালাম দিছে। এবার আপনার মনের থেকে কইবেন, কৌশলা কি করবেন না, বুদ্ধি টুদ্ধি খাটাইবেন না। আমরা যে ঘরে যাই আবার যে মাহফিল শেষ করে অথবা আগে যে যাই, সালাম দেন কাটা কাটা, মিশা কথা কইবেন না কেউ। আল্লাহর হস্তে মিশা কথা কইেন না, আল্লাহ দেখতে আছে কইলা, না দিলে নাই, এটা কোনো জোরাজুরি নাই, এটা দিছেন না অসুবিধা কি? সালাম না দিছেন দেখি কি ফাঁসি হইব নাকি? আর আবার নামান সবাই, কথা কি বুঝছেন? যারা যারা ঘর গিয়া বউয়ের সালাম দেন, বাজার থেকে গিয়া গোসল করে আইয়া, তারপরে স্কুলে চাকরি করেন, বাইক গিয়া অথবা ইয়াতে বিশুদ্ধবারে বাইতে ইয়া, যারা যারা বউয়ের সালাম দেন তারা তুলে। হম, আমি তো কই কি তার এত অশান্তি কে রে ঘর, যদি অশান্তি যেটা দিলে শান্তি হইব সেইটাই তো দাও না, তো শান্তি হইব কেন? আসসালামু আলাইকুম কি আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো তুমি তো শান্তি বিদায় করে দিয়া বেড়াইতার মতো ঘাম বরাবর বড় ঠেলা দিয়া শান্তি তো তুমি বিদায় করে আনাইছো, কন্যা মন্যা বিদায় করে যাও, তুমি সাইডা তাড়াতাড়ি আসো। আমিন কন, জোরে কন, আর জোরে। এই আসল কথা ইতিহাসে কইলাম, খুব গভীর মনোযোগ, কান খাড়া করে রাখবেন। নবীজি দরজা দিয়া কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেহেতু আমরা নবী, আমরা আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী হইল মডেল, তিনি হইল আইডল, তিনি হইলেন আইকন, তিনি হলেন অনুপম আদর্শ। নবী যা করছে আমরা শিখাই দিয়া গেছে, তোমরা এমনি এমনি চলল। তইলে নবীজি আসার নামাজ পড়া আম্মা জানা আয়েশারে সালাম দিছে, এতদিন আমরা দিছি না, সরি, আল্লাহ মাপ চাই, মাফ করে দাও, আজকে থেকে দেব, কোনো লজ্জা শরম নাই। কে কে হাত উঠা? হ্যাঁ, এই তো জীবন। জানাল ভাই হাত উঠাইতে পারলেন না কেন? তার স্ত্রী নাই। দেখছেন, এই তো জীবন। জীবনটা কি দাঁড়ায়? এইটাই জীবন, এইটাই জীবন। রঙের বড় দৌড়া, এটার নামে জীবন। আমরা সবাই সালাম দেব। আর আজকে গিয়া শুরু করবেন। আজকে সুবিধাটা কিটা, আমি যে মাইকে কথা কইতাছি আম্মা তো শুনতে আছে, আজ যদি আপনি সালামটা নাম্মায় ডরাইতো না, অন্যদিন দিলে ডরাইতে পারে। জীবনে যেই কাম নজর দিকে এই কাম আইসি আবার বটগাছের তলে দিয়া।
কিন্তু আজ একটা দিন যায় রে, আজ গিয়ে কি চালাইবা সালাম, আসসালামু আলাইকুম কইয়া দরজার দ্বারে সালাম দিবা। সবাই পারবো আমরা ইনশাআল্লাহ। যাদের স্ত্রী আছে আমরা দেব, যাদের বাচ্চাদের স্ত্রী নাই তোমরা যখন বিয়ে করবা আজকের ওয়াজ যেন সেই দিন মনে থাকে, বাসর ঘরে ঢোকার সময় তুমি সালাম দিয়া ঢুকবা ইনশাআল্লাহ। আচ্ছা, নবীজি সালাম দিছে, আম্মা জান আয়েশা দরজা ফেরিয়া ওয়ালাইকুম সালাম কইয়া দরজা খুললা দিছে। দরজা এইখান সাংঘাতিক কথা কিন্তু হলো, দরজাটা আম্মা জান আয়েশা খুললা দেওয়ার লগে লগে নবীজি কয় মান আনতে, তুমি কে? খেয়াল করেন কইলাম, তুমি কে? আম্মা জান আয়েশা রিজিগা অপরিচিত না পরিচিত?
পরিচিত।
আমার কথা কেন, অপরিচিত না পরিচিত? নবীজি আম্মা জান আয়েশারে চিনে না? চিন্না জান্না হুন্না থাইকা খাইয়া ঘুমাইয়া এক লগে। এরপরে জিগা মান আনতে, এই তুমি কে? আম্মা জান এসে চমকাইয়া উঠছে ফুইলে, উমা দেখি নবীজি আমার কয় আমি কেডা? কোনো সমস্যা হইল নবী? টেনশন করলো। এরপরে লগে লগে চিন্তা করছে, ও ঠিক আছে, নবীজি বোধহয় আমার লগে মজা করে, মাঝে মাঝে মজা করে তো, আনন্দ করে। আজ যা বোধহয় নবীজি আমারে একটু আনন্দ করতে আছে, এই জন্য বোধহয় আমারে জিজ্ঞাসা তুমি কে? আম্মা জান আয়েশা তো মজা পারে, এবিডির বুঝ কি খারাপ না বালা, কম না বেশি? এবিডি তো বুদ্ধিমতী মা, এবিডি কায়দা করে কইছে উমা আমার চিনছেন না, আমি আয়েশা। তো ভালো লাগতেন না? নবীজি যখন বলল তুমি কে, আম্মা জান আয়েশা কয় আমি আয়েশা। কয় আয়েশা কে? খেয়াল করেন, খুব গভীর খেয়াল, কথা হারাইয়েন না, ফার্স্ট থেকে যাইব গা। আম্মা জান আয়েশা যখন কইছে আমি আয়েশা, কয় আয়েশা কে? আয়েশা হইল আপনার আদরের হুমায়রা। নবীজি আদর কইরা আম্মা জান আয়েশার হুমায়রা রাখতো। হুমায়রা মানে লাল সুন্দরী। আমরা অনেকের বউয়ের অনেক আদর করে অনেক কিছু ডাহে না, ময়না, টুনটুনি, টিয়া, ডাহেনি রে। নবীজি ডাকতো হুমায়রা সুন্দরী, আমার লাল সুন্দরী। নবীজি আদর করে ডাকতো লাল সুন্দরী। আম্মা জান আয়েশা কয় আমি আয়েশা। কয় আয়েশা কে? আয়েশা হইল আপনার হুমায়রা। আবার আম্মা জান নবীজি জিজ্ঞাসা হুমায়রা কে? নবীজি জিজ্ঞেস করে হুমায়রা কে? হুমা হুমায়রা চিনছেন না? হুমায়রা হইল আবু বকরের মেয়ে। আবু বকর কে? আবু বকর হইল মোহাম্মদের সাহাবা। সুবহানাল্লাহ কয় না? এবার আমার নবী কয় মোহাম্মদ কে? এবার আম্মা জান চুপ মেরে গেলেন, আর কথা গায় না, চুপ মেরে ঘরের ভিতরে বসে আছেন। নবী বোধহয় এখন আর নিজের মাঝে নিজে নাই, তরিকতের ভাষায় এটারে কয় ফানা ফিল্লাহ।
নবী বোধহয় নবীর মাঝে আর নাই রে, আল্লাহর মাঝে নবী বিলীন হয়ে গেছে, নিজেরও দিছে না, না আমারে চিনব কেমনে? নবীজি জিগায় মোহাম্মদকে, নিজে যে মোহাম্মদ এটাও দি নবী ভুল্লা লাইছে। নবীকে আমার নবীর নিজের অস্তিত্ব ভুলে গেছে। এটারে কয় ফানা ফিল্লাহ, অর্থাৎ আল্লাহর মাঝে বিলীন হওয়া। এটারে কয় লা মৌজুদা ইল্লাল্লাহ। আমরা যে মাঝে মাঝে জিকির করি লা মৌজুদা ইল্লাল্লাহ, আল্লাহ আমার সামনে মসজিদ নাই, আমার সামনে কাবিলা নাই, আমার সামনে বাড়ি নাই, আমার কাছে ঘর নাই, আমার বিবি নাই, বাচ্চা নাই, লা মৌজুদা ইল্লাল্লাহ, আমিও নাই, আসো শুধু তুমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কে আছে? আমিও নাই, আমিও নাই। আমি কি? আমি কে? আমি কেউ না, আমার আল্লাহ ছাড়া সব পাপ, আমি শুধু আছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা জান আয়েশা তিনি চুপ মেরে বসে আছেন, তিনি বুঝছেন এখন কথা আগানোটা ঠিক হবে না, আবার কি বইলা ফেলায় বলা যায় না। চুপ মেরে আম্মা বসে আছেন। কতক্ষণ পরে নবী স্বাভাবিক হলেন। সুবহানাল্লাহ কয় না? স্বাভাবিক হওয়ার পরে আবার নবীজি ডাক দিছে, আয়েশা, আয়েশা। আবার আম্মা জান আয়েশা কয়, এতক্ষণ আয়েশা রে চিনে না, মনে মনে কয় বেদিত মানুষ না, তার আবার খোটা দেওয়ার লেগে এক্সপার্ট। এতক্ষণ লাগাই আয়েশা রে চিনে না, তখন আবার আয়েশা আয়েশা করে। আমার নবীজি যখন ডাক দিছে আয়েশা, আবার আম্মা জান আয়েশা কয় আগেরটা উসুল তুল্লা লাইলো। আম্মা জান আয়েশা গিয়া কয় আয়েশা গেড়া, সুবহানাল্লাহ কয় না? আয়েশা কেডা? আয়েশা না আমার আদরের হুমায়রা। কয় হুমায়রা কেডা? কয় হুমায়রা না আবু বকরের ভাইয়া। আবু বকর কে? আবু বকর না মুহাম্মদের সাথী। আবার আম্মা জান আয়েশা কয় মুহাম্মদ কে? নবী আস্তে করে আম্মা জান আয়েশার কাছে গিয়া টান দিয়া জড়াইয়া ধইরা কয়, মুহাম্মদ তোমার প্রাণের স্বামী। কি মজার জিন্দেগি রে, স্বামী স্ত্রীর জিন্দেগিটা কি তাই না? আর আমরা কুত্তার মতো কামড়া কামড়ি। সি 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 সি, কি মজার জিন্দেগি, স্বামী স্ত্রী কি মহব্বতের জিন্দেগি রে। এরপরে যেটা আইব, এই মহব্বতের ভিতর দিয়া মেলামেশা হবে। এরপরে যে সন্তান হবে, তাবিজ লাগবে না, পানি পড়া লাগবে না, ওই সন্তান আল্লাহর ওলি হয়ে জন্ম নেবে, ঠিক কিনা কও?